থোতা পাত্তা থামাতকে না कोई आँख दिखाना ले, টুপি টুপি টাপ টাপ, টুকুডুং, টুপি টুপি টাপ টাপ, টুকুডুং, अकल का कत्ता थमत के ना कोई आँख दिखाना ले, টুপি টুপি টাপ টাপ, টুকুডুং, টুপি টুপি টাপ টাপ। না দিন দিন না, না দিন দিন না, নাচ নাচা দেঙ্গে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। এ তুতলি, করছসটা কি? এ তুতলি, এই করছসটা কি? নন্দাই নাঙ্গে, এ নন্দাই নাঙ্গে। তুতলি, কি করছস কি তুই? 44 মিনিটের ভিডিও করছত? হ্যাঁ, তোর ওই টাইমিং দেখে আমি বাইরে আইছি। কে দেখবে তোর নন্দাই নাঙ্গির, নন্দাইয়ের ফ্ল্যাটে বসে করিস? হ্যাঁ, কে দেখবে 44 মিনিট? তোর নাকি বহুত কাজ, তোর নাকি বিশাল সংসারের কাজ। হ্যাঁ, আমার খাইয়ে দিয়ে কাজ নাই, আমি দিনে তিনটা চারটা ভিডিও বানাই, তোর কি? তুই যে 44 মিনিট ভিডিও বানাইছস, তোর দর্শকরা দেখে 44 মিনিটের ভিডিও দেখে? তোর তো সব খাইয়ে না খাইয়ে 44 মিনিট ওর ভিডিওর টাইমিং দেখিয়ে আমি আর ঢুকি নাই। এটা নিয়ে কি ভিডিও বানাইবে? তার মধ্যে এই তুতলি, তোর ভিউজের এরম দশা কেন রে তুতলি? এ তুতলি, সেই দিন তো লাইভে যেই আমি কইছি যে তোর ভিউজ আমার থেকে বেশ ভালো হয়, সঙ্গে সঙ্গে ম্যাডাম কি কইলো? তো যুক্তি ভালো, তা তোর যুক্তিটা পুটকির মধ্যে ঢুকে গেল, সেই কারণে তোমার এখন আর ভিউজ হয় না। বড়াই করবি না। ওই যে তখন যে ম্যাডাম যে কথাটা বললো, তার সাথে সাথে তুই যে হুম হুম এরকম করলি না, ওইরকম বড়াই করবি না। তোর বান্ধবী, আরে নাম্বার ওয়ান পতিতা, সিগারেট পতিতা, সে তো সম্পূর্ণ গালি দিয়ে ভিডিও করে, তারপরে তার ভিউজ দেখ। তাহলে ভিউজের জন্য যুক্তি দরকার হয় না, অসভ্যতামি দরকার হয়, অসভ্যতামি। যেটা তুই ভদ্র ভাষায় এই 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 করে করিস, আর ওই পতিতা কিমা, সে হচ্ছে অসভ্যতামি করে, অসভ্য ভাষায় অসভ্যতামি করে, সেই কারণে ভিউজ হয়। দেখ এখন সে তোর ভিউজ ফুস, তোর ভিউজ ফুস। বন্ধুরা, জীবনে কোনোদিনও কারোর ভিউজ নিয়ে আমি এরকম খিল্লি উড়াইনি, এরকম খিল্লি জীবনে কোনোদিনও উড়াইনি। আমি সবসময় বলে এসেছি, আজ ভিউজ আছে, কাল ভিউজ নাও থাকতে পারে। আজ সাবস্ক্রাইবার থাকা সত্ত্বেও ভিউজ হতে পারে, কাল সাবস্ক্রাইবার না থাকা সত্ত্বেও, মানে যেটা আর কি বলছি, আজ ভিউজ থাকতেও পারে, কাল নাও থাকতে পারে, আবার আজকে নেই, কালকে হতেও পারে। ভিউজ নিয়ে কোনোদিন দম্ভ করিনি, আর কারোর ভিউজ দেখে কোনোদিন জ্বালা যন্ত্রণাও করিনি। মনে যদি পাপ থাকতো না, সেদিন সবার সামনে এতগুলো মানুষ দেখছে, সেই দিন কিন্তু আমি বলতাম না যে আমার থেকে ওর ভিউজ বেশি হয়, এটা বলতাম না। যারা ভেতরে জ্বলে তারা কখনো বলে না সবার সামনে, সবার সামনে বলে না, মনে মনে হিংসা করে। কিন্তু আমি সবার সামনে বলেছি, হ্যাঁ ভিউজ বেশি হয়, ফ্যাক্ট এটা। আর তখন বিশাল ইয়ে দেখিয়ে, কি যেন বলে, অহংকার দেখিয়ে মুখটা এরকম করেছিল, ও আমার যুক্তি।
তোর যদি যুক্তি থাকে তাহলে পতিতার কি ওগুলো? হ্যাঁ, বুকের খাঁচা ভাঙা, ওহ দারুণ লাগে, যার উদ্দেশ্যে বলে তার জন্য শুনতে। হ্যাঁ, অচিন পাখি উড়িয়ে দেওয়া, অচিন পাখি উড়িয়ে দেওয়া, কিংবা সবার পাখির দিকে নজর। যাই হোক, কি আর করা যাবে। তো তুতলি, so sad, I am sorry, তোরে নিয়ে আমার ভিডিও করা হলো। খাইয়া না খাইয়া না দেয়া 44 মিনিটের ভিডিও করো, আমি দেখবো না, আর দেখবো না, তোর উত্তরও দেবো না, ব্যাস হয়ে গেল, হয়ে গেল। ভাবছিলাম তোকে উত্তর দেব, সবাইকে তো আর উত্তর দেওয়া যায় না, না সবাইকে উত্তর দিতে মনে চায় না, না এতদিন তোরেও দিতে মনে চাইছিল না, বুঝলি তুতলি? তো এখন ভাবছিলাম তোকে নিয়ে বলবো, কারণ তোরা তো আমার কাঁধে, ও হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, একটুখানি দেখেছি, এরকম সরাত করে কেটে নিয়ে, এরকম সরাত করে কেটে নিয়ে কেটে নিয়ে দেখেছি। কি সেখানটায় কি বলছিস? যারা আমাকে বলেছিল যে ওই টিনার বাচ্চাকে নিয়ে বলছে, আমি তাদেরকে বলেছিলাম who the hell are you, হ্যাঁ, আর তুই আমাকে বলছিস who the hell are you. আরে তুতলি নন্দাইনাঙ্গি ছাগলি গাধি, শোন, তোদেরকে আমি কেন বলি বলতো? তোরা তো দিনে যে কটা ভিডিও বানাস আমার কাঁধের উপরেই বানাস পা রেখে। আমি বলেছিলাম একটা দিন আমাকে বাদ দিয়ে ভিডিও করিস তো, একটা দিন আমার প্রসঙ্গ না টেনে একটা ভিডিও করে উদ্ধার করিস তো, কোনো দিক থেকে আমার প্রসঙ্গ টানবি না। আমি এটা তোদেরকে চ্যালেঞ্জ দিয়েছিলাম, পারবি না জানি, তোরা ডাহা ফেল করবি আমি জানি, 100-র মধ্যে একটা শূন্য না ডবল শূন্য পাবি সেটাও আমি জানি। তার জন্য আমি বলেছিলাম শোন, কারোর বাচ্চা সম্পর্কে ভালো চেয়ে বলা আর কাউকে দিনের পর দিন তার পিন্ডি চটকানো, বুঝতে পেরেছিস তার মধ্যে ফারাক? বুঝতে পারবি না, কারণ তুই হচ্ছিস একটা হেল মাইন্ডেড মেয়ে ছেলে, হেল মাইন্ডেড মেয়ে ছেলে তুই, সেই কারণে তুই বুঝবি না। আমি তোকে ভালো ভাষায় বলি, আমি তোকে কড়া ভাষায় বলি, তুই কোনোভাবেই আমাকে ছাড়তে পারবি না। তুই আর তোদের মতন কয়েকটা পতিতা আছে আমাকে ছাড়তে পারবে না, বুঝতে পেরেছিস? সে আমি ভালো মতনই জানি, ওই জন্য আমাকে বলতে হবে না তোর who the hell are you. আমি আমার প্রসঙ্গ নিয়ে তোকে বলি, আমি আমার প্রসঙ্গ নিয়ে তোকে বলি। আর ওই বাচ্চাটাকে যে বলি, বাচ্চাটা নিজে বলে না, বাচ্চাটার কতগুলি কাচ্চা কাচ্চা আছে তারা আসে বলতে, বুঝতে পেরেছিস? আমাকে নিয়ে বলিস ডাইরেক্ট, আমি তোকে বলি, আমি জানি আমি সোশ্যাল মিডিয়ায় আছি, আমি ঘরের ভেতরে নেই, আমি জানি, কিন্তু একটা মানুষকে নিয়ে বলতে বলতে তোদের তো ফেনা ওঠার দরকার, ঠিক আছে, পেট খারাপ হওয়ার দরকার হয় না তো। সেই জন্য বলেছি একটা দিন পারবি আমাকে ছেড়ে ভিডিও বানাতে? দেখ তোর অওকাত তুই দেখিয়ে দিলি, তুই বুঝিয়ে দিলি যে তুই পারবি না, সেটাকে তুই ঘুরিয়ে বললি যে তোর দ্বারা সম্ভব না আমাকে ছাড়া ভিডিও করা। আমি ভালো মতন জানি, খা খা খা, কিন্তু তোর ভিউজটা দেখে আমার না তোকে নিয়ে বলতে মনে চাইলো না। বা মানে যাকে বলবো তার ভিউজ যদি আমার থেকে বেশি না হয় বা সমান সমান না হয়, বলতে ইচ্ছা করে। আবার যখন তোর ভিউজ বেশি হবে তখন আমি তোকে নিয়ে বলবো, বুঝতে পেরেছিস? চল ফত ফত এতলে ফত ফত। <laughs> আচ্ছা, এইবার আসি সিগারেট পতিতাকে নিয়ে, মানে কিমাকে নিয়ে।
এই পতিতা, তোর গলার আওয়াজ কি হলো রে? তোর গলা দিয়ে তো আওয়াজই বেরোচ্ছে না। এই পতিতা।
বাবা, এইভাবে বলতে গেলে আমার কষ্ট হচ্ছে। তা পতিতার গলার আওয়াজ একদম কাজলদানির একদম গোড়ায় গিয়ে আটকে গেছে। কাজলদানির গোড়ায় গিয়ে কিমার গলার আওয়াজটা আটকে গেছে, আর গলার আওয়াজ বেরোচ্ছে না। বুঝতে পেরেছো? কি আর করা যাবে বলো? অত যদি কাজল গেলে কাজল গেলে গোটা গোটা কাজলদানি গিলতে থাকে, তাহলে তো গলার আওয়াজ যাবে এই বাঘ যন্ত্রে গিয়ে। বাঘ কাজলদানি গিলতে গিলতে বাঘ যন্ত্র অকেজো হয়ে যাচ্ছে, সেই কারণে কথা বেরোচ্ছে না মুখ থেকে। কিরে পতিতা, একটু লজ্জা পা, লজ্জা পা, লজ্জা পা। তুই যখন তোর জিঙাল ফেসটা নিয়ে লজ্জা পাস না, যে মারাত্মক লাগে। তো যাই হোক, কি আর করা যাবে। ও তো আমাকে বলছে এখন, ও মানে কি বলবো, ও আমাকে প্রভোগ করছে যাতে করে আমি আরও কিছু বলি। শোন, যখন আমার যেটুকু বলার হবে আমি তখন সেটুকু বলবো। তোর কথায় আমার কিছু যাবে আসবে না, কারোর কথায় কিচ্ছু যাবে আসবে না, ঠিক আছে? আর হ্যাঁ, সেবক দাদার সাথে টিনার কি সম্পর্ক সেটা আগামীকাল আসছি বলতে। আর কেউ চেপে ধরে রাখতে পারবে না, পারবে না, সব কিছুর ঊর্ধ্বে চলে গেছে সব কিছু। তাই দুজনের কি সম্পর্ক সেটা আমি আগামীকাল নিয়ে আসছি, ঝেড়ে ঝেড়ে কাশবো। এই গেল কিমার কথা আর তুতলির কথা, ঠিক আছে? এইবার আসি টিয়া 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 পাড়া গায়ে থাকে, এমন ড্রেস পরে টিয়া বুক ঢাইকা রাখে। বাহ, আমি কিন্তু এইমাত্র বানাইলাম। টিয়া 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 অচপাড়া গায়ে থাকে, এমন ড্রেস পরে টিয়া বুক ঢাইকা রাখে। তো গতকালকে টিয়া যেই ভিডিওটা ছেড়েছিল সেখানে ম্যাক্সিমাম কমেন্ট এসেছিল about her dress, dressing sense. সে যে ড্রেসটা পরেছিল ইয়েলো কালারের একটা কুর্তি, খুব সম্ভবত ওটা হয়তো লিওন কাপড়ের কুর্তি। লিওন কাপড়ের একটা ইসে আছে, গায়ের সঙ্গে প্রচণ্ড পরিমাণে লেপটে থাকে, হ্যাঁ। আর টিয়া তো এমনিতেই হেলদি, তো সেই কারণে ও কুর্তিটা পরেছে, ওড়না নেয়নি। সেটা নিয়ে অজস্র মানুষ কমেন্ট করেছে এবং ব্যাড কমেন্ট করেছে, ঠিক আছে, যে খারাপ লাগছে, জঘন্য লাগছে, তোমার দেশে কি তোমার জন্য ওড়না তৈরি হয়নি, এরকম এরকম কমেন্টগুলো করেছে, ঠিক আছে। আমি দেখেছি কমেন্টগুলো, দেখে তারপরে ওর ভিডিওটা দেখলাম। দেখো, মানুষে না প্রচুর ভালো ড্রেসও পরে, মানে ড্রেস আমরা তো কাউকে আর কি ভেতর থেকে জাজ করতে যাই না। রাস্তায় যদি কারোর সাথে দেখা হয়, কত পথ চলতি মানুষ দেখি, নর্মাল যারা ড্রেস আপ করে থাকে তাদেরকে দিকে কিন্তু আমরা হঠাৎ করে চোখ যায় না। যখনই দেখি একটু অ্যাবনর্মাল ড্রেস, ঠিক আছে, সে এই অ্যাবনর্মালের মধ্যে খারাপই পড়ে না, কিন্তু খুব সুন্দর, অতি সুন্দর ড্রেস, তখন আমাদের চোখ যায়। আর যদি কাউকে বেখাপ্পা লাগে সেখানেও আমাদের নজর যায়। আবার কারো যদি অসভ্য হয়, কাটা ছাটা এই সমস্ত হয়, সেই দিকেও আমাদের নজরটা যায়।
তো টিয়া এখানটায় এমন একটা ড্রেস পরেছিল যেটা ওকে অড লাগছিল, যেটা ও ক্যারি করতে পারছিল না কনফিডেন্টের সঙ্গে। হ্যাঁ, এটাই হচ্ছে, মানে এখন কি বলতো, কুর্তির সঙ্গে ওড়না নেওয়ার চল উঠেই গেছে। কুর্তির সঙ্গে এখন আর কেউ ওড়না নেয় না। ও যেহেতু হেলদি তাই ওকে চোখে লাগছিল, তার সাথে বেশি চোখে লাগছিল, ও নিজেকে আবডাল করছিল। ভাই, তুমি যখন কনফিডেন্ট নও কোনো ড্রেস পরে, তাহলে সেই ড্রেসটা কেন পরছো? সেই কারণেই তো ইভেন আজকেও ও যেই নাইট ড্রেসটা পরা ছিল সেটা পরে যখন ও ব্রাশ করছিল, ওকে তো সবাই বলেছে যে ব্রাশ করাটা দেখিও না, অকওয়ার্ড লাগে। তো যখন সেই ড্রেসটা পরা ছিল, নাইট ড্রেসটা পরা ছিল, সেটার সময় ও শুধু ওর ব্রেস্টটাকে ঢেকে রাখছে, ঠিক আছে, সামনের পার্টটাকে ঢেকে রাখছে। ও নিজেও কনফিডেন্টের সঙ্গে ক্যামেরা ফেস করতে পারছে না, ও এমন ড্রেস পরছে, আর সেই কারণেই মানুষের চোখে লাগছে। আমি যা পরেছি আমি একবার আয়নায় দেখবো, ক্যামেরা ধরার আগে আয়নায় একবার দেখবো আমাকে কেমন লাগছে। যদি দেখি না সব দিক থেকে আমার নিজেকে ঠিক লাগছে, তাহলে কনফিডেন্টের সঙ্গে আমি ক্যামেরা ফেস করব, দুনিয়াকে ফেস করব। কেন আমাকে ঢাকতে হবে, বারবার হাত দিয়ে আবডাল করতে হবে বুকটাকে কেন, কিসের জন্য? কিছু তো দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে কি? দেখা যাচ্ছে না তো। তো নিজের চোখে নিজেকে অড লাগেনি? লাগেনি? না লাগলে তাহলে ঢাকার কি মানে আছে? তো এগুলো বুঝতে হবে। এত বয়স হয়ে গেছে, এখনও যদি এগুলো কেউ না বোঝে, ব্লগিং করছে, এত লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, তার যদি এইটুকু সাধারণ সেন্স না থাকে যে আমি কি পড়ছি, কি পড়ে এত জগৎকে আমি ফেস করছি, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে আমি ফেস করছি, সেখানে যদি আমি এরকম গুটি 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 করে থাকি, বারবার আমি ব্যাগের ফিতেটাকে এরকমভাবে সামনে রাখি যাতে করে বাজে না লাগে, তাহলে ও বুঝতে পারছে যে ওকে বাজে লাগছে, তাহলে কি দরকার ছিল? তা হয় একটা ওড়না নাও, আর নয় যেটা পরবে সেটা দেখে শুনে পরো। আজকে যেমন যেই লং ড্রেসটা পরেছে সেটাতে তো ও অকওয়ার্ড ফিল করছিল না, কারণ ও নিজেকে দেখেছে আয়নায় যে না ভালো লাগছে, মিষ্টি লাগছে, সেই কারণেই কিন্তু অকওয়ার্ড ফিল করছিল না। কিন্তু বাদ বাকি দুটো ড্রেসে কিন্তু অকওয়ার্ড ফিল করছিল। সন্ধেবেলায় যে ড্রেসটা পরলো সেই ড্রেসটা ছিমছামের মধ্যে খুব সুন্দর লাগছিল, ঠিক আছে। আমি বরাবর বলেছি টিয়ার মুখশ্রী কিন্তু খুব সুন্দর, টিয়ার মুখশ্রী খুব সুন্দর, দাঁতগুলো কালো কারণ খৈনি খায়, সেই কারণে দাঁতগুলো কালো। বাদ বাকি স্বভাব, সেই স্বভাবের কথা আমি এই রূপের সঙ্গে টানছি না। টিয়ার চেহারা, গায়ের রং শ্যামলা হলেও মুখশ্রী খুবই সুন্দর, বাট হ্যাঁ হেলদি, প্রচণ্ড পরিমাণে হেলদি। বাট ওই যে রাত্রেবেলা যে ড্রেসটা পরেছিল, মনে হয় ওই সোয়েটার টাইপের পরেছিল, আর নিচে হয়তো প্যান্ট পরেছিল, ভালোই লাগছিল। তো কনফিডেন্টের সঙ্গে যাই পরবা, কনফিডেন্টের সঙ্গে। ভাই আমি দেখো নাইটি পরি, তাও কনফিডেন্টের সঙ্গে পরি। <laughs> তো এই তো গেল ড্রেসিং সেন্সের কথা। আর হচ্ছে তোমার এবার আসি ওর বরের কথা। ওই যে যখন তৈরি হয়ে ওর বাবা মার কথা ওর বরের কাঁধে বন্দুক রাখলো, তখন ওর বরের মুখটা দেখেছো বাবা, কি কেলাইন না কেলাইন না কেলিয়েছিল পুরো। ঘুরতে গিয়ে এরকম কষ্ট বাবা, ঘুরতে গিয়ে এদেরকে যা দেখছি তাতে করে আমি আর ঘুরতে যাওয়ার সাহস পাচ্ছি না। এরা সুস্থ স্বাভাবিক মানুষ, হ্যাঁ, আমার মতন এরকম কোমরে হাঁটুতে ব্যথা নাই। এরা যদি ঘুরতে গিয়ে ওরে বাবা গো, যেখানে গেছি সে যেই হোটেলে গেছি সেখানটাই বসে থাকবো, এরা যদি এরকম করে, আমার মতন মানুষ গিয়ে আমি তো যেতেই পারবো না, মাঝপথেই আটকে থাকবো।
তো যাই হোক, যেটা বলছিলাম, বরকে টানলো, বরকে টেনে এনে বলছে যে বলো এবার বলো। ওর বর তো বলবে, কি বলবে, মানে কি বিরক্তি, ওর বরের চোখে মুখে কি বিরক্তির ছাপ, ক্যামেরার সামনে ধরা রয়েছে, কি বিরক্তি, বাপরে বাপ। এগুলো না অ্যাডজাস্ট করে বসতে হয় যে আমি এখন এই কথাটা বলবো, এই কথাটা বলবো, তোমাকে বলতে হবে, কারণ ক্যামেরা তো ভাই তোমার হাতে, তোমার তো লাইভ হচ্ছে না যে তোমার সুযোগ নেই। তো মানে একেবারে ম্যাচাকার অবস্থা, বরের চেহারা তো বাবা খৈনি খেয়ে দাঁতগুলো লাল করে কি অবস্থা, এত বড় একটা ব্লগারের বর খৈনি খোর, কি সুন্দর কবিতার লাইন মেলে গো। তো <clears throat> বলছে এই বলো বলো, আমার বাবা মা, তোমার বাবা মাকে আমরা কি আসতে বলিনি? ও বাবা, টিয়ার বর উত্তর দেবে কি? বলছে এখন যদি কেউ জ্যোতিষী বসে থাকে তাহলে তো আমার কাছে কিছু করার নেই। সর্বনাশ, কারা কারা তোমরা বলছিলা, কারা কারা বলছিলা তোমরা সবাই রাস্তায় লাইন দিয়ে বসে পড়ো, দোকান খুলে চেম্বার খুলে, যে তোমরা জ্যোতিষী। এই হচ্ছে উত্তর, এই হচ্ছে উত্তর। দিনকে দিন ওর কমেন্ট বক্সটা নেগেটিভ কমেন্টে ভর্তি হয়ে যাচ্ছে প্রত্যেক দিন। আমার কথা বাদ দাও, আমি হচ্ছি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, মানুষকে নিয়ে বলা হচ্ছে আমার কাজ, কিন্তু এরা তো নিজের জীবন দেখায়, সেখানে এদের কমেন্ট বক্স নেগেটিভিটিতে ভর্তি হয়ে যাওয়া মানে বুঝতে পারছো, খারাপ, খারাপ দিকের ইঙ্গিত, খারাপের ইঙ্গিত। তো এরা সেটা কেয়ার তো করেই না, কেয়ার করা তো দূরের কথা, উল্টে কোনো কিছু বলতে গেলে ক্যামেরাতে কিভাবে বলতে হবে না হবে সেটা কখনো চিন্তাভাবনা করে দেখে না। এক তো প্রথম ডেটে দার্জিলিং আসতে না পেরে দার্জিলিংয়ে বসে বসে দর্শকদের কটাক্ষ করেছে ভয়েস ওভার দিয়ে দিয়ে, ভাবতে পারছো? দার্জিলিংয়ে বসে বসে দার্জিলিংয়ে আসতে না পারার জন্য দর্শকদেরকে কটাক্ষ করেছে ওখানে বসে বসে, তাহলে কতখানি বদমাইশ, হ্যাঁ? আর সেই ভিডিও তো ওর সঙ্গে আরেকজন যে গেছে তার ভিডিওতে দেখে ফেলেছে, মানুষে দেখে ফেলেছে, সেই কারণের জন্য সবটা সবার কাছে পরিষ্কার হয়ে গেছে যে অলরেডি তুমি দার্জিলিংয়ে বসে রয়েছো আর সেখানে না যাওয়ার জন্য তুমি পাবলিককে দোষারোপ করছো, তুমি এতটা অসভ্য। আর আজকে কি বললো দর্শকদেরকে, দর্শকরা সব জ্যোতিষী হয়ে গেছে, তাহলে কিছু বলার নেই। কীরকম ছ্যাঁচড়া ছ্যাঁচড়া উত্তর, তাই না? মানুষটাই ছ্যাঁচড়া, ওই কারণেই ছ্যাঁচড়ামো করছে। শ্বশুর শাশুড়িকে কেন নিয়ে আসেনি সেটা বরকে দিয়ে বলাতে হবে। আমরা বুঝতে পারি, যারা না বোঝান না তারা ঠিক খোঁচা দেবেই দেবে। এই বয়সে ওনাদের যথেষ্ট বয়স হয়েছে, সুস্থ মানুষই মানে ইয়ং মানুষই এইরকম পাহাড়ি এলাকায় তাদের উঠতে চড়তে নামতে কষ্ট হয়ে যায়। তা সেখানটায় ও যদি একদিনের জন্য এসছে, শ্বশুর শাশুড়িকে নিয়ে নাই আসে, তাতে মানুষের এত প্রশ্ন। আমি যেটা আগের দিনও বলেছি যে সব জায়গায় যে শ্বশুর শাশুড়িকে, সব জায়গায় যে বাবা মাকে নিয়ে যেতে হবে এরকমটা কোনো মানে নেই। এটা সত্যি কথা। ওদেরকে কিন্তু আমরা দেখেছি একমাত্র ছেলের চিকিৎসা পারপাস বিভিন্ন জায়গায় যেতে, এক্স্যাক্ট ঘুরতে যেতে কিন্তু দেখিনি। মানুষের আমার কোন কথা এত কষ্ট হয়, কোন কথায় এত বাধে আমি জানি না। যার যেটা ভালো, যার যেটা খারাপ, যেটা ফ্যাক্ট সেটাই কিন্তু আমি বলি। কিন্তু তারপরও আমাকে নিয়ে মানুষের কত আপত্তি। এই যে এই কথাটা বাস্তব সত্যি কথা যে ওরা ছেলের চিকিৎসা পারপাস দূরে দূরে গেছে, কিন্তু ঘুরতে এসেছে। আমি এই এতদিনের মধ্যে দেখলাম এখানে এসেছে, এছাড়া এর বাড়ি তার বাড়ি গেছে, কিন্তু সেটাকে ওই একটা জায়গায় ঘুরতে যাওয়া বলে না, সেটা হচ্ছে কারোর বাড়িতে ঘুরতে যাওয়া। তো এখানটায় ওদের হাতে দুদিন টাইম নিয়ে অন্তত আসা উচিত ছিল। ঘুরবো, অথচ শরীরে এত কষ্ট হয়ে যাবে যে শরীরকে ফোর্স করতে হবে, মন থেকে চাইছে না, শরীর চাইছে না, এরকম ঘোরা কীরকম ঘোরা বলো? কমসে কম দুটো দিন টাইম নিয়ে যেতে হতো। এদের তো ভ্লগিংই মেন, ভ্লগিংই তো এদের মেন, তাহলে দুটো দিন এরা হাতে নিয়ে যেতেই পারতো। যেরকম কিনা ম্যান্ডি স্যান্ডিরা গেছিলো, ওরা তো শুধুমাত্র শর্ট ভিডিও করার জন্যই গেছিলো। এই টিয়া তো তাও ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছে। বৌরানি যখন গেছিলো দার্জিলিংয়ে আমি দেখিনি, কারণ বৌরানীকে নিয়ে আমি কন্ট্রোভার্সি করি না। ও খুব শেয়ানা মেয়ে, ও কন্ট্রোভার্সির জন্য কন্টেন্ট দেয় না, সেই কারণে ওর ভিডিও দেখিও না, মিটে গেল ঝামেলা। এটা সত্যি কথা। আর সত্যি কথা কইতে আমি ভীষণ ভালোবাসি, এ তুতলি, সত্যি কথা কইতে আমি ভীষণ ভালোবাসি। তো কিন্তু টিয়া কিন্তু দেখিয়েছে, যেখানে গেল কি ম্যাল রোড নাকি, তারপরে ঝর্ণাটা দেখালো, বেশ ভালো লাগলো। যেটুকু জায়গায় গেছে সেটুকু আমাদেরকে দেখালো। আর ওই ম্যান্ডি স্যান্ডি ওই ঘাসের মধ্যে গড়াগড়ি খাইয়া খাইয়েই শেষ করে দিল। তাও তাদের ভিউজ দেখো, এটাই হচ্ছে ফ্যাক্ট। পরকীয়ার ঝান্ডা, পরকীয়ার ঝান্ডা গেড়েছে। হ্যাঁ, মানুষে এইরকম ভিউজ দেখে যারা ব্লগিং করে তারা কেন পরকীয়া করবে না? আর শালা আমারও দেখবে, দেখতে বাধ্য, আমি এমন কাজ করেছি, বুঝলে তো। যাই হোক, উত্তর ভালোভাবেও দিতে পারতো টিয়ার হাজব্যান্ড, উত্তরটা ভালো করেও দিতে পারতো, যেইভাবে বলেছে না ওইভাবে বলাটা শোভা পায় না। যেখানটায় ভ্লগার, এই যে কথায় কথায় টিয়া বলে না ভ্লগার বলে কি আমি কোনো উত্তর দিতে পারবো না? উত্তর দেওয়ার জায়গা তো থাকতে হবে। এখানটায় টিয়ার বর তো ভদ্রভাবে উত্তর দিতে পারতো যে আমার বাবা মার বয়স হয়ে গেছে, এরকম এরকম পরিস্থিতি, আসতে পারবে না, অন্য কোথাও নিয়ে যাব, ব্যাস মিটে যেত। সেখানটা ওর বরের উত্তর দেওয়ার দেখেছো ধরন জঘন্য জঘন্য। এইটা একটা সত্যি কথা, মানে যার যোগ্যতা না থাকে সে যদি সেই জিনিসটা পেয়ে যায় তাহলে কিন্তু এই পরিস্থিতিই হয়, এই পরিস্থিতিই হয়। আর সেটার প্রত্যক্ষ আর জ্বলন্ত উদাহরণ হচ্ছে এই সমস্ত ব্লগাররা। এই সমস্ত ব্লগাররা যারা পয়সা দেখেছে বা যারা পয়সার কদর করতে জানে, তারা কিন্তু এই রকম অসভ্যতা ক্যামেরার সামনে কখনো করবে না, কোনোদিনও করবে না। আমার কথা ছেড়ে দাও, আমি হলাম একটা ক্রিটিক। আমার ব্লগ ভিডিওতে দেখো আমি কোনো সময় এইভাবে কটাক্ষ করে উত্তর দিইনি। আমাকে কত জঘন্য জঘন্য কমেন্ট করে, এই কন্ট্রোভার্সি করার জন্য আমাকে কত জঘন্য জঘন্য কমেন্ট করে, কিন্তু তাদেরকেও আমি ভদ্রভাবে উত্তর দিই, কারণ ওটা আমার ব্লগিং চ্যানেল, ওই জোনটা পুরোটা আলাদা আর এই জোনটা পুরোটা আলাদা। সেই কারণে এক এক জায়গায় এক একটা রূপ তো হবেই ভাই। কারণ ওই যে প্রফেশনালিজম মেনটেন করতে গেলে তো এরকম একটুখানি হবেই, বুঝছো? তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আর কিমা, একটু কাজলদানি কম খা, গলা পর্যন্ত ঢুকাইয়া একদম গলার তো দফা রফা বাইর করে শেষ করে দিছিস, কথাই বলতে পারছিস না। ওরকমভাবে কথা বললে কি আর দর্শক দেখবে? তোর তো সবসময়
উরি বাবা,
উ উ এরকম করবি, তাই দর্শক দেখে। তো ওরকম গলার আওয়াজ দর্শক দেখবে না, ওই রকমটা চলবে না। আমরা পুরনো পতিতা, পুরনো কিমাকে ফেরত চাই, যে কিনা উরি বাবা এরকম করে। কর কর কর, কাজলদানিরে দেখে লজ্জা পা, তোর লজ্জা পাওয়াটা সেরা লাগে বাবা, বুড়ি ধামসি। ঠিক, হাট। চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নিয়ে আসছি তেবক দাদা টিনার কি সম্পর্ক, সেইটা তোমাদেরকে সব বলবো। আর হ্যাঁ, আরও একজনের সঙ্গে না ইনসাফি করেছে কে? আমাদের টিনা না ইনসাফি করেছে, সেটাও তোমাদেরকে বলবো। আশা করছি তোমরা যারা যারা বুদ্ধি দিয়ে বিচার করবে তারা আমার সাথে এগ্রি করবে। টাটা তে good night তে সুইট ড্রিম।